নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি সন্ধ্যেবেলা নাস্তার জন্য। দেখুন, এখানে আমি নিয়েছি ব্রেড। ব্রেডগুলোকে আমি এইভাবে টুকরো টুকরো করে রেখে দিয়েছি। যেটা বানাবো আজকে হচ্ছে আমি বানাবো হচ্ছে Paneer Bread Pokora. তো দেখুন, প্রথমে তো আমি ব্রেড তো নিয়ে নিয়েছি, এরপরে সেদ্ধ করা আলু নিয়ে নেবো। আলুগুলো খুব গরম আছে, আলুগুলো ব্যাপক গরম আছে, এইমাত্র সবে আমি সেদ্ধ করলাম। এরপরে হচ্ছে আমি নিয়ে নেবো হচ্ছে গাজর কুচি, নিয়ে নেব ক্যাপসিকাম, পেঁয়াজ, অল্প একটু কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো লবণ, স্বাদ অনুসারে দিয়ে দেবো হচ্ছে লবণ। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কাটা অল্প দিয়েছি, দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, অল্প একটু চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের স্বাদ অনুসারে ঝালটা দেবেন। এবার এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি আগে মেখে নেব। আলুটা গরম আছে, একটু সাবধানের সাথে মাখতে হবে। খুব ভালোভাবে এইভাবে আমি হাতের সাহায্যে মেখে নেব। তো চলুন আগে আমি মেখে নিই। তো দেখুন, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর যেহেতু আমি বললুম Paneer Bread Pokora বানাবো, তো লাস্টে আমি পনিরটা দিয়ে দিলাম। বেশ খানিকটা পরিমাণ পনির আমি দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পর আরেকটু মেখে নেব। তো দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। এরপরে আপনারা যেরকম পারবেন, লম্বা হলে লম্বা বা গোল হলে গোল, এইরকম পকোড়ার আকার দিয়ে নেবো। আগে চলুন, এক হাতে তো এইভাবে হয় না, তো আগে আমি বানিয়ে নিই সবগুলো, তারপরে ফের আপনাদের কাছে আমি ফিরে আসছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। তো দেখুন, এগুলোকে আমি বানিয়ে নিয়েছি সবগুলো একে একে, এবং কত সুন্দর দেখতে লাগছে, একটা কালারফুল। তো চলুন পরের স্টেপে যাওয়া যাক। আর এখানে দেখুন, একটি বাটির মধ্যে আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা একটু জল দিয়ে গুলে নেব, একটু পাতলা করে গুলে নেব। আপনারা চাইলে ডিমেরও ব্যাটার তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি আর ডিম দেব না। এইভাবে চামচের সাহায্যে আমি এটা গুলে নেব। তো দেখুন, এটাও আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি একটু বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এরপরে দেখুন, একটা করে আমি নেব, এর মধ্যে এইভাবে ভালো করে আমি দেওয়ার পরে আমি এইভাবে দিয়ে দেব। আগে আমি দিয়ে নিই কয়েকটা, এইভাবে খুব সুন্দরভাবে এইভাবে আগে আমি কয়েকটা দিয়ে নেব। এবার হাতটা একটু ধুয়ে মুছে নেব। হাতটা সুন্দরভাবে ধুয়ে মুছে নিয়েছি। এরপরে এইভাবে ব্রেড ক্রামগুলো খুব সুন্দরভাবে এইভাবে পকোড়ার গায়ে আমি লাগিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে এইভাবে।
তো চলুন আগে এইভাবে আমি লাগিয়ে নিই। তো দেখুন এইভাবে আমার লাগানো হয়ে গেছে। এরপর একটি প্লেটের মধ্যে এইভাবে সুন্দরভাবে আমি সাজিয়ে গুছিয়ে এগুলোকে রেখে দেবো। তো বাকি যেগুলো আছে সেগুলো আগে সব একে একে আমি বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়ার পরে তারপর আমি আপনাদের কাছে ফিরে আসছি। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকুন। আর আমার রেসিপির যদি কোনো অংশ, ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তবে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তার ফলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো দেখুন এইগুলো আমার হয়ে গেছে একে একে, দেখতেই পাচ্ছেন। এরপরে ওইদিকে আমি একটা কড়াইও বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও আমি দিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে এসছে। তো দেখুন এইগুলো আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরমই হয়ে এসছে। আর একটু গ্যাসটা জোর দিয়ে দিই। এরপরে আমি একে একে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। রান্নাঘরে যেহেতু লাইটটা কম, আগেই বলেছি, এইভাবে দিয়ে দেব। তবে একবারে সবগুলো হবে না, এই যে এইভাবে আমি দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে এইভাবে তেলটা আমি ওপর দিকে এইভাবে তুলে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। ব্রেড পনির পকোড়া আমার রেডি হয়ে যাবে একদম সন্ধেবেলা চায়ের সাথে গরম গরম। এরপরে দেখুন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে একটা একটা করে আমি তুলে নেব, তেলটা এইভাবে ঝরিয়ে এইভাবে তুলে নেব প্লেটের মধ্যে। তো বাকি যেগুলো আছে সেগুলো আগে আমি তুলে নিই সবগুলো, নেওয়ার পরে যেগুলো আছে ভেজে নিই, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন এইগুলো প্রায় হয়ে এসছে। আমার ছেলে বললো মা আমাকে দুটো গোল করে দাও, ওই জন্য গোল করেছি, একটা করেছি আর একটা আছে ওটা পরে দেবো, আগে এগুলো ভেজে তুলে নিই, একবারে সব দিলে হবে না। তো বন্ধুরা দেখুন আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে ব্রে Paneer Bread Pokora. তো চলুন বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।